ছেলেটা আজকে আসার কথা, অনেক লেট আসলো বেচারা।
আমি মিস্টার লেট, দেখি কোন কত দূর যাওয়া যায়।
কই যাবি ভাই? তাও মোটামুটি কোনো আইডিয়া, কোনো আইডিয়া আছে?
মোটামুটি বাইরে থেকে টুরিস্ট যত দূর আসে আমাদের এদিকে, আমাদের প্রিয় জলদাপাড়া, যেখান থেকে বাইরের থেকে টুরিস্টরা ঘুরতে আসে বেসিক্যালি, কিন্তু আমাদের এখান থেকে কাছে।
এই শালা, না আমরা কিন্তু খালি ঘুরতে যাচ্ছি না, আমাদের কাজ আছে।
আমরা ঘুরতে যাচ্ছি না, কাজ আছে অবশ্য, কিন্তু আমার জন্য ঘোরা, পুরোপুরি ঘোরা।
আচ্ছা আচ্ছা,
এই যে ছেলেটা যে ভিডিও করছে, আমার খেলার মাঝখান থেকে ডাইকে নিয়ে আসছে, খুব দুঃখ লাগলো।
কি কি করতেছিলি তুই? কি করতেছিলি?
ক্রিকেট খেলতেছিলাম, বাইরের থেকে টিম আসছিল ম্যাচ, খুব দুঃখ।
আহারে, ওফ, খুব কষ্ট হচ্ছে বলো, খুব খুব কষ্ট হচ্ছে বলো, খুব কষ্ট হচ্ছে বলো।
ইন্টারন্যাশনাল আমাদের দেশি ওয়েস্ট ইন্ডিজ। হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে। তেল টেল ভরলাম গাড়িতে, চালাতে পারি না, North bengal. আজকে গেলাম কথা।
চল let's go.
Let's go boys, দেখা যাক কত দূর যাওয়া যায়। এ ভালো,
লাগাই দে, লাগাই দে।
তো বেরিয়ে পড়লাম আমরা আমাদের যাত্রায়, দেখা যাক কত দূর যাওয়া যায় যাওয়া যায়। তো আমাদের কাছে বেসিক্যালি গোপ্রো নেই, তো আমরা ফোন দিয়েই কোনো মতো কষ্ট মষ্ট করে চালিয়ে মোটো ব্লগ বানানোর চেষ্টা করছি। এটা একতরফা মোটো ব্লগও হবে, আবার একদিকে নর্মাল ব্লগও হবে।
খুবই সুন্দর একটি জায়গা, পাশ দিয়ে বয়ে চলছে নদী, কিন্তু দেখাতে পারলাম না, দুঃখিত।
কাঠবেড়ালি ছিল।
কাঠবিড়ালি ছিল এখানে একটা, ক্যাপচার হলো না দুর্ভাগ্যবশত। আহা কি মজা! আপনারা ভিউয়ের মজা নেন। এটা হচ্ছে খাঁচুপাড়া চাপাতি বাগান, বিশাল এরিয়া জুড়ে।
আমরা বাগানের মাঝখান দিয়ে যাচ্ছি।
তো এভাবে গাড়ি চালাতে খুবই মজা লাগে, এভাবে ধীর গতিতে গাড়ি চালাও, এরকম একটা দৃশ্য থাকবে, খুবই সুন্দর মনোরম আবহাওয়া। ঠান্ডার দিনে বেসিক্যালি এরকম ওয়েদার খুবই মজাদার, মজাও লাগে গাড়ি চালিয়ে। তো এই জায়গাটা আপাতত চাপাতি বাগান শেষ, আবার পেছন দিকে আছে। এই কিছুটা দূর গিয়ে আমাদের এখানে মানে জনপ্রিয় জলদাপাড়া ফরেস্ট, যেখানে মানে যেটা এক শৃঙ্গ ওয়ান্ডারের জন্য বিখ্যাত। তো এখানে বাইরের থেকে মানে বহু দূর দূর থেকে, কলকাতা, দিল্লি, বহু দূর দূর থেকে ফরেনাররা আসে আমাদের এখানে ভিজিট করে।
আমরা একটু বাদে যাবো, আমাদের একটু কাজ আছে রাস্তায় পার্সোনাল।
আমরা আমরা যদি চেষ্টা করব আপনাদেরকে জলদাপাড়া ফরেস্টটা দেখানোর। তো আমরা কিছু কাজে বেরিয়েছি, যে কাজের মাঝে মাঝে যদি আপনাদের দেখাতে পারি জলদাপাড়া ফরেস্ট, তো আপনারা খুব মানে দেখে মজা পাবেন। তো দেখা যাক সামনে।
আমরা মোটামুটি চলে এসেছি জলদাপাড়া হোলং গেটের কাছাকাছি। আর কিছু দূর গিয়ে গেটে কিছু পেপার ওয়ার্কস রয়েছে যেগুলো করতে হবে। অ্যাকচুয়ালি এই রাস্তাটা যেটা রয়েছে সেটা শুধু আমাদের লোকাল লোকেদের জন্যই খোলা। আপনারা বাইরের থেকে এসে ডিরেক্টলি এই রোডটা দিয়ে যাতায়াত করতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা কার সাফারি করতে পারেন, যেটা ফালাকাটা থেকে হয় বা হোলং বাংলোর থেকে এখানে যে গেটটা রয়েছে এখান থেকেও হয়, অথবা জলদাপাড়া শালকুমারের জলদাপাড়া যে গেটটা রয়েছে সেখান থেকেও হয়। সেটা করলে আপনারা ভেতরে রোডটা ট্রাভেল করতে পারবেন, কিন্তু আমাদের জন্য অ্যাবসলিউটলি ফ্রি। যেহেতু আমাদের জন্য ফ্রি, আমরা চাই আপনাদের একটু দেখাতে। দেখুন আপনারা, অনেক ভিড় এখানে, জানি না কেন এত ভিড়।
তো আমাদের এখানে বেসিক্যালি দু তিনটা গেট আছে ঢোকার, কিন্তু আমাদের এখানে ঢুকতে গেলেও আমাদের আধার কার্ড আধার কার্ড কিছু নিয়ে যেতে হবে।
সব লেখালেখি চলছে। দাঁড়া, এখানেই দাঁড়া, সবাই গেটের জন্য ব্যস্ত।
গাইজ আমরা জলদাপাড়া ফরেস্টে ঢোকার জন্য কিছু পেপার ওয়ার্কস করছি। তো এটা হচ্ছে গেটের, মানে এখানে ডিপার্টমেন্টের লোকগুলো থাকে, এখানে এখানে আলমারি টালমারি বন্দুক টন্দুক থাকে। তো দেখা যাক সামনে ফরেস্টে যাই, তো আপনাদের দেখানোর চেষ্টা করবো হাতি টাতি যদি দেখানো যায়। এটা হচ্ছে জলদাপাড়া গেট, এখানে নিহারদা পেপার ওয়ার্কস করাচ্ছে, এখানে পেপার ওয়ার্কস হয়, তারপরে আপনারা এখানে ঢুকতে পারবেন। এই যে ফরেস্ট দেখা যাচ্ছে, এখানে টুরিস্ট এসেছে, অবশ্য কিছু টুরিস্ট এসেছে।
দেখতেই পাচ্ছেন। তো গাইজ এই যে পেপার ওয়ার্কস হলো, তো এখান থেকে এই যে একটা পাস দিল যাওয়ার জন্য, তো এই পাস নিয়ে আমরা ভিতরে যেতে পারবো। আপনাদের এখানে কিছু কিছু জিনিস লাগবে, সামনে আরেকটি গেট আছে, ওখানে জমা দিয়ে এই পাসটা আমরা সামনে যেতে পারবো।
ওই গেটে আবার জমা দিতে হবে, তো
গাইজ আমরা যাচ্ছি জলদাপাড়া ফরেস্টে, এন্টার করছি। এন্টার করলাম জলদাপাড়া ফরেস্টে। তো পাশেই এটা নদী একটা, খুবই সুন্দর দৃশ্য নদীর, দেখা যাচ্ছে না ক্যামেরা, খুবই আলো রোদ তাই দেখা যাচ্ছে না। তো আপনারা জলদাপাড়া ফরেস্টটা এনজয় করুন। এখানে হাতি পাবেন, গন্ডার পাবেন, ময়ূর পাবেন, বহুত কিছু পাবেন।
কিন্তু আমরা আপনাদেরকে কি কি দেখাতে পারবো জানি না, ডিপেন্ড করছে কপালের ওপরে।
জানি না কপালের ওপরে, যদি টাইম মানে ভাগ্যে থাকে এমন টাইমে যদি গন্ডার টন্ডার আসে তাহলে আপনাদের আমাদের এখানের বিখ্যাত একশৃঙ্গ গন্ডার দেখাতে পারবো। এটা খুব রেয়ার একশৃঙ্গ গন্ডারটা, সব জায়গায় পাওয়া যায় না। তার মধ্যে একটি স্পট হচ্ছে এটা জলদাপাড়া অভয়ারণ্য। তো আমরা খুবই লাকি, আমরা এখানে মাঝে মাঝে আসি, দেখতে পারি। এই দেখতে পাচ্ছেন একটি হাতির বাচ্চা, খুবই সুন্দর। দেখুন খুবই সুন্দর হাতির বাচ্চা একটি, আপনাদের দেখাতে পারলাম। তো পাশ দিয়ে নদী, এটা হচ্ছে হোলং নদী। সামনে আপনাদের হাতি দেখাতে পারবো মনে হচ্ছে আমার। ওই যে হাতি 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 হাতি, ওই যে দেখো ডান পাশে ওই যে হাতি দেখা যাচ্ছে একটি। ক্যামেরায় জুম করে দেখাতে হবে, হাতিটা দেখা দাও। ডান পাশে ফরেস্ট ডিপার্টমেন্টের কোয়ার্টার, এখানে ছাড়া তারা সবসময় থাকে। যারা যারা মানে এখানে চাকরি করে জলদাপাড়া ফরেস্টে, ফরেস্ট ডিপার্টমেন্টে, তারা এখানে স্টে করে রাত্রে, সারা বছর এখানেই থাকে ওরা। এখানে ওদের গার্ড হাউস। কোন দিকে সোজা। সবাই সামনে একটি জায়গা আছে, সেখানে বেসিক্যালি ময়ূর টয়ূর থাকে এবং হাতিদের স্নান করানো হয়। তো দেখি আপনাদের যদি দেখাতে পারি, খুবই সুন্দর স্পট জায়গাটা।
কিন্তু আজ কেউ নেই, না ময়ূর না কোনো হাতি।
কিন্তু নাই হাতি। আজকে প্ল্যান করে আসলাম ভিডিও বানাবো, তো কপালটাই আমাদের খারাপ।
আর সামনে যে বাংলোটা দেখা যাচ্ছে, রোডটা স্ট্রেট যেখানে চলে গেছে Holong banglow, এটা আপনার থাকার জন্য বুকিং করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাদের গভর্নমেন্ট ওয়েবসাইট ভিজিট করতে হবে।
পারলাম না। কোন দিকে?
আমি দেখে শুনে যদি ওয়েবসাইটের লিঙ্ক দিতে পারি তাহলে অবশ্যই দিয়ে দেবো। আপনারা কেউ যদি বুকিং করতে চান, এখানে থাকতে চান, এখান থেকে বেশ সুন্দর একটা ভিউ রয়েছে। গন্ডারকে খেতে টেতে দেওয়া হয়, এখানে খেতে আসে ওনারা। সরি, গলার আওয়াজটা এরকম হয়ে যাচ্ছে কারণ রোড ভীষণ খারাপ, রোড খারাপ বলে গলার আওয়াজটা এরকম হয়ে যাচ্ছে। যাই হোক, দেখুন এগোচ্ছি আমরা।
I feel nauseous, believe me. Never had a lot of shit come easy. Had to work hard, struggle just to be me. Had to rise up just so they could see me. Did what I had to do just to feed me, and what was left over I put towards my dreaming. But the only thing in life that has meaning are the things you gotta work for, believe me. Take into your hands a plan, your own hands can land your own brand. And damn, I feel like no one takes accountability. They want the credibility, convincingly unwilling to put in the fucking hours it takes to get some power. Don't be fucking sour, take a cold shower, scream until you're louder, work until you're prouder, and fuck all the doubters, they're just fucking downers. I swear to God they all let me down. I always fought just to wear the crown. I'm pissed off at these fucking clowns who were all taught they deserve an ounce. It's only worth it if you work for it. It's only worth it if you work for it. I won't stop till they hear me now. I won't stop till I wear the crown. Yo, let's go. I'm just telling you to fight for your dreams, but it's not what it seems. Man, it's hard to be seen when everybody wants to be king. Yeah, they all wanna ring, yeah, we all wanna be free. So show me what you got, what you bring, how you fight in the ring, how you take a fucking swing. Do you got heart, are you mean? Got some scars, got some needs, are you willing to go bleed? I swear to God they all let me down. I always fought just to wear the crown. I'm pissed off at these fucking clowns who were all taught they deserve an ounce. It's only worth it if you work for it. It's only worth it if you work for it. I won't stop till they hear me now. I won't stop till I wear the crown. I swear to God they all let me down. I always fought just to wear the crown. I'm pissed off at these fucking clowns who were all taught they deserve an ounce. It's only Worth it if you work for it. It's only worth it if you work for it. I won't stop till they hear me now. I won't stop till I wear the crown. Cause I've been living life right like I could just die any minute. Going for a ride down the side, P C H, country limit. I don't need a guide, follow lights, take me where I wanna visit. Are you alive? Or just breathing? Cause I've been living life right like I could just die any minute. Going for a ride down the side, P C H, country limit. I don't need a guide, follow lights, take me where I wanna visit. Are you alive? Or just breathing? Flashing red lights, driving at night, windowless ride, feeling alive. Nothing in sight, forever in flight. Follow those lines, we'll make it this time. Blurry street lights, work as a guide to memories that we're making tonight.
এখানে একটা ব্রিজে সুন্দর একটা ভিউ জলদাপাড়ার ভেতরে। এখানে অনেক বড় বড় মাছ রয়েছে, মানে অনেক বড় মানে অনেক বড়। এই যে এই নদীটাতে দেখি কোনো মাছ আপনাদের দেখাতে পারি কিনা,
ওই যে মাছ, ওই যে মাছ, ওই যে মাছ, ওই যে মাছ, ওই যে, ওই যে, ওই যে, ওই যে দেখো কুচিয়া মাছ। আরে
বুঝতে পারছি না দেখা যাচ্ছে কিনা, জলের মধ্যে এভাবে দেখা যায় না। হ্যাঁ, একটা মাছ দেখা যাচ্ছে।
মালটা দেখছো, মালটা দেখছো, কুচিয়া মাছ, কুচিয়া মাছ ছিল। আমার যে মাছটা ছিল।
আপনাদের আর কোনো মাছ দেখাতে পারলাম না, বেচারা লজ্জায় লুকিয়ে গেছে। চলুন এগোনো যাক।
তো গাইজ সারাদিন শেষে আমরা এখন সন্ধ্যার টাইম, সন্ধ্যা না বিকাল অ্যাকচুয়ালি কয়টা বাজে,
চারটা।
চারটার দিকে আমাদের ব্লগ এন্ড করছি। তো দেখতেই পাচ্ছেন চা পাতি বাগান খুবই সুন্দর, এখানকার সিনেমেটিক শট, সিনেমেটিক শট আপনারা পেয়ে যাবেন। তো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।